আসসালামু আলাইকুম। এই যে দেখতে পাচ্ছেন আমরা নামাজ পড়লাম। এত একটা গরম রোদ, এই তোমার আটটা দাও না, আটটা খালি টাইলসের মধ্যে লাগছে। এই যে দেখেন টুয়া উঠে গেছে, টুয়া উঠে গেছে, এই টাইল নিচে লাগছিল, টুয়া উঠে গেছে। তো আজকে জুম্মাবার, আজকে জিল হজের মাঝে জিল হজ মাসের প্রথম এক তারিখ, পবিত্র জুম্মাবার নামাজ পড়তে আসলাম। দেখেন কত মানুষ, কত মানুষ এখানে। এই বেটা, এই তুই কি আনছস? এই কি আনছস? এই এই যে দেখেন এখানে কত রে? কাম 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 হলো এক রিয়াল। আর টুপি রিয়াল, এক রিয়াল, এক রিয়াল, এক রিয়াল করকে।
ريال واحد ريال.
এ পাঁচ রিয়াল, পাঁচ রিয়াল, হ্যাঁ হামসা রিয়াল। এই তরমুজ কত? কাম কাম আলা আশারা রিয়াল, দশ রিয়াল, দশ টাকা, দশ টাকা তরমুজ, দশ টাকা। এখানে কি আতার, আতার খামসা রিয়াল, খামসা রিয়াল আতার।
حجي جنة الفردوس, حجي ليلة
দেখেন কত মানুষ।
جنة الفردوس بانجريا.
Mecca, Mecca Jeddah, Mecca Azizia, Mecca Azizia, Haji building, Indian, Indian Haji building এ। বাপ রে বাপ, এত গরম বলার মতো না। এই যে আমি একটা গোলা নিছি, গোলা নিয়ে মাথায় দিছি। গরমের গরম অসহ্য, মানে অতিরিক্ত বলার বাইরে গরম, গরম খারে হয়। কাম খামসা রিয়াল, পাঁচ টাকা, পাঁচ, পাঁচ রিয়াল, পাঁচ রিয়াল কিলো। देखिए ইধর। ওই দেশি কই গেল? ওই যাই গিয়ে। গরমে থাকা যাইতেছে না, বুঝতে পারছেন? আমার মোবাইল সব গরম হয়ে যাইতেছে। তো আবার কোন সময় বাসু মার দেয়, বলা যায় না, চলে যায়। এত গরম, এত গরম বলার বাইরে, বলার মতো না। নামাজ পড়লাম এই মসজিদে। ও আমার মোবাইল জ্বলে যাইতেছে, রাইখা দেই। হ্যাঁ ঠিক আছে, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, সকল প্রবাসীর জন্য দোয়া করবেন, কারণ প্রবাসীরা অনেক কষ্ট করে দেশে রেমিটেন্স পাঠায়। প্রবাসীদেরকে সম্মান করবেন, দেশ উন্নতি হবে।